আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে কি ভিডিও হতে চলছে। আজকে হচ্ছে কমপ্লিট যে এমপ্লিফায়ারটা আছে, এটা কিন্তু কমপ্লিট amplifier, এটা MP three না, MP three plus হচ্ছে এমপ্লিফায়ার motherboard ও এটার সাথে অ্যাড করা আছে। তো আসলে এটার বিস্তারিত নিয়ে আলোচনা করব, এটা আসলে কত ভোল্ট আপনারা ইনপুট দিতে হবে এবং এটা আউটপুট কত ওয়াট বের হবে স্পিকার আউটপুট, এবং এটা ইনপুট কোথা থেকে দিতে হবে এবং মাইক্রোফোন দিয়ে কিরকম সাউন্ড কোয়ালিটি আসে, একদম সাউন্ড চেক করে এবং মিউজিক বাজিয়ে আপনাদের সামনে আমি অবশ্যই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন, আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। তো গাইজ চলুন ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে স্পিকারগুলা, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ ইঞ্চি স্পিকার দুইটা। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই যে amplifier সার্কিটটি, এটা হচ্ছে MP three একদম কমপ্লিট amplifier আর কি, যাকে বলে কমপ্লিট amplifier, ঠিক আছে। এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা ওয়ান অফ ভলিউম। আর এটার সাথে যে যে ফিউচারটা অ্যাড করা আছে আমি আপনাদেরকে বলে দিই, এটা পেন ড্রাইভের জন্য, এটা মেমোরি কার্ডের জন্য, এটা হচ্ছে অক্স কর্ড, এটা দিয়ে এক এক কর্ড দিয়ে আপনার গান মিউজিক যে কোনো ডিভাইসের সাথে কানেক্ট করতে পারবেন। আর এটা হচ্ছে মাইক্রোফোনের জন্য এই বাটনটা। আর এটা হচ্ছে তো বুঝতেই পারতেছেন গান আর কি মিউজিক গুলা ই করার জন্য, চেঞ্জ করার জন্য এই বাটনগুলা। আর এটা হচ্ছে মাইক্রোফোনের সকেট, ঠিক আছে। এটা দিয়ে মাউথের যে অপশনটা আছে এটা দিয়ে আপনি গানও বাজিয়ে চেক করতে পারবেন, ঠিক আছে, কিংবা আপনি গান বলেও চেক করতে পারবেন এই কর্ডটা দিয়ে। তো যাই হোক, আমি এখন কানেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বারো ভোল্ট, এখান থেকে হচ্ছে আপনারা বারো ভোল্ট দিতে হবে ইনপুট। এরকম একটা ট্রান্সফরমার নিয়ে নিয়ে নিয়েছি আমি, এটা দিয়ে হচ্ছে বারো ভোল্ট দিব এখানে ইনপুট। আর এখানে হচ্ছে আপনার স্পিকার আউটপুট, ঠিক আছে, স্পিকার আউটপুট হচ্ছে এই দুইটা। তো আমি হচ্ছে পাঁচ ইঞ্চি স্পিকার দুইটা যে তারগুলা দিয়ে দেওয়া থাকে, তো তারগুলো আমি এখানে লাগিয়ে নিয়েছি আপনাদেরকে দেখানোর স্বার্থে। আর এখানে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ভোল্টেজ ইনপুটের তারটা, এটা হচ্ছে বারো ভোল্ট ভোল্টেজ ইনপুটের তারটা আমি এই যে লাগিয়ে নিলাম এখানে। আর একদমই সহজ, এটা যে কেউ চাইলে পরে ঘরে বসেই তৈরি করতে পারবেন এই বক্সটা। তো আমাদেরকে একটা অর্ডার আছে, তো ইনশাল্লাহ আমরা cabinet গুলো রেডি করে অবশ্যই এটার ভিডিও দিব, এটা তৈরি করে। তো দেখতেই পাচ্ছেন এই যে এই অবস্থা, এই যে এখন শুধু এখন শুধু এখানে শুধু কানেকশনটা দিলেই ওকে, ঠিক আছে। তো আমি এখানে এরকম ভাবে দিয়ে নিব, এরকম ভাবে দিয়ে চেক করে দিচ্ছি ইনশাল্লাহ। চেক করে আপনাদেরকে মিউজিক দেখাবো যে মিউজিকটা কিরকম হয়, অবশ্যই স্ক্রিনে ফলো রাখেন। গাইজ দেখতে পাচ্ছেন আমি এখন ফোনে কানেক্ট করে নিয়েছি ডিভাইসটা, এই যে চালু আছে, ঠিক আছে। তো আমি এখন এটা প্লে করব, আপনারা ভালোভাবে বোঝার জন্য অবশ্যই ইয়ারফোনটা ইউজ করবেন।
একদমই সাউন্ড একদমই ক্লিয়ার, একদমই নিখুঁত একটা সাউন্ড। এইগুলো আপনারা নিতে পারেন অবশ্যই অবশ্যই, এগুলো অনেক সুন্দর একটা কোয়ালিটির। তো এগুলো আমাদের থেকেও নিতে পারবেন আপনারা সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং কি আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের শপের লোকেশন অনেক বড় ভাইরা আসলে জিজ্ঞাসা করেন। আমাদের শপের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা এবং আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে, ঠিক আছে। যে কাউকে বললেই হবে SakiL electronics S F বিতে যাব, তাহলেই কিন্তু বালিয়াকান্দি থেকে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, দেখতেই পারলেন। আর আমি আপনাদেরকে এখন একটু এটা অফ করে আমি আপনাদেরকে একটু কোয়ালিটির দিক দিয়ে একটু দেখাই। তো এটা আমি খুলে নিচ্ছি, একটু কোয়ালিটির দিক দিয়ে আপনাদেরকে একটু দেখাই, একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো এটা অনেক লক সিস্টেম, তো আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এখানে নিয়ে আসি, আপনাদেরকে একটু দেখাই। এটার আইসিটা খুবই ভালো মানের, দেখতে পাচ্ছেন এই যে আইসিটা খুবই ভালো মানের, আর এটার কোয়ালিটিটা একদমই অতুলনীয়, অসাধারণ একটা কোয়ালিটি যাকে বলে। এটার সাথে মাইক্রোফোনের লাইন আছে। তো আমি পরবর্তীতে একটা বক্স তৈরি করে ইনশাল্লাহ এই স্পিকার দিয়েই বক্সের একটা অর্ডার আছে, তো ইনশাল্লাহ তৈরি করে আপনাদের সামনে মাইক্রোফোন দিয়ে টেস্ট করে দেখিয়ে দেবো। এটা দিয়ে মাইক্রোফোন দিয়ে টেস্ট করে মানে কীরকম সাউন্ড কোয়ালিটি আসে, আমি অবশ্যই কিন্তু আসবো ইনশাল্লাহ ভিডিও নিয়ে। সবাই দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন এরকম ভিডিও দেখার জন্য। তো যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।